আজ অনেকদিন পর ভাবলাম একটু হেয়ার ট্রিটমেন্ট করে নিই। সেই ছোটোবেলায় তো মা নিজে আমার হেয়ার ট্রিটমেন্ট করে দিত, এর জন্য আমার হেয়ারে এত গ্রোথ। আর আমার মা সবসময় আমার হেয়ারে কেয়ার করতো, কিন্তু এখন মা নেই, হেয়ার কেয়ারও করা হয় না। তার মধ্যে আমার ডেলিভারি, আমার প্রেগনেন্সিতে এত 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 হেয়ার ফল হয়েছে যে আমি কি বলবো, মানে এত তুলনামূলকভাবে আমার হেয়ার ফল হয়েছে, যার জন্য ভাবলাম চলো একটু আমি হেয়ার ট্রিটমেন্টই করে নিই ঘরোয়া পদ্ধতিতে। এখন তো আর পার্লারে গিয়ে বসতে পারি না, সময় দিতে পারি না, যেহেতু মেয়ে একদমই ছোটো। তো আমি বাড়ির বাগানে চলে গেলাম, নিয়ে নিলাম আমার গাছের অ্যালোভেরা। অ্যালোভেরা কিন্তু খুব উপকারী, তোমরাও জানো হয়তো, ত্বকের উপর জন্য বা তোমার হেয়ারের জন্য অনেক উপকারী। তো এর জন্য আমার বাড়িতে অ্যালোভেরা গাছ রয়েছে। আর এই দেখো আমার রজনীগন্ধা ফুলের স্টিকটা অনেকটা বড় হয়ে গেছে, স্টিক থেকে এখানে ফুলও ছাড়া শুরু করেছে, দেখতেই পাচ্ছ। তো আমি অ্যালোভেরা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি এখানে কারি পাতা, একটা অনিয়ন নিয়ে নিয়েছি, এখানে জবা ফুল নিয়েছি, জবা ফুলের পাতা নিয়ে নিয়েছি। জবা ফুলও কিন্তু হেয়ার গ্রো করতে আর হেয়ার ফল গ্রো করতে কিন্তু অনেকখানি উপকারী, তোমরা জানোই। একটু আদাও নিয়েছি আমি, আদা পেঁয়াজ দিয়ে আমি ছোটোবেলায় হেয়ার ট্রিটমেন্ট বাড়িতেই করতাম, কিন্তু এখন আর করা হয় না, সময় পাই না। আর তার মধ্যে এত মেঘলা ছিল কটা দিন, আজকে অনেকদিন পর রোদ উঠলো, তো ভাবলাম চলো একটুখানি হেয়ার ট্রিটমেন্ট করে নিই। তো দেখতেই পাচ্ছ আমি এখানে অ্যালোভেরা থেকে অ্যালোভেরা যে জুসটা আছে সেটা বার করে নিয়েছি। তো এত সময় নেই আমার কাছে যে আমি এত একটা একটা করে ছাড়াবো, তার জন্য আমি লাস্টে কী করেছি জানো তো, একেবারে কেটে কেটে ছোটো ছোটো পিস করে এর মধ্যে দিয়ে একেবারে পেস্ট করে নিয়েছি। দেখতেই পাচ্ছ তোমরা। এই উইন্টার সিজনে না হেয়ার কেয়ার করতে, ত্বকের যত্ন নিতে কিন্তু অনেকটাই কষ্ট। এক তো ঠান্ডা, তার মধ্যে আবার সর্দি লাগা রয়েছে, গলা ব্যথা রয়েছে। এর জন্য আমি কিন্তু টক দই আর ডিম অ্যাভয়েড করেছি। ডিমে প্রচণ্ড স্মেল লাগে, আর টক দই দিলে পরে যদি আমার সর্দিটা আরও বেশি পরিমাণে জমে যায়, এর জন্য আমি টক দই দিই। টক দই দিলে আর ডিম দিলে একটু ভালো হতো, কিন্তু আমি আর দিইনি। মোটামুটি এখানে অ্যালোভেরা নিয়ে নিয়েছি, কারি পাতা, জবা ফুল। জবা ফুলও দেখতেই পাচ্ছ কুড়ির যে ডান্ডিগুলো আছে সেগুলো আমি বাদ দিয়ে দিলাম, শুধু ফুলটা নিলাম। আর এখান থেকে কারি পাতাটাও নিয়ে নিচ্ছি, একটু অনিয়ন, একটু জিঞ্জার দিয়ে দিয়েছি। আর দিয়েছি আমি আমার যে ডেইলিকার নারকেল তেল বাড়িতে ইউজ করি সেটাই আমি একটু দিয়ে দিয়েছি। আর আমি এখানে জবা পাতাও দিয়ে দিচ্ছি। জবা পাতাও কিন্তু অনেকখানি উপকারী, যেমন জবা ফুল চুলের জন্য উপকারী, তেমনি জবা ফুলের পাতাও কিন্তু অনেক উপকারী। তো আমি মোটামুটি সব সরঞ্জাম বাড়ির থেকে নিয়ে নিয়েছি। আমি ওই বাড়িতে গেছিলাম আজকে, জবা ফুলটা আমার এই বাড়িতে নেই, পুরোনো বাড়িতে আছে, সেখান থেকে জবা ফুলের পাতা আর জবা ফুলটা ক্যারি করেছি। আর বাকি সব কারি পাতা এখানে নেই, কারি পাতা ওখান থেকে নিয়ে এসেছি। এবার এই এগুলো মিক্সড করতে গিয়ে আমার পেয়েছে প্রচণ্ড খিদে, তো দেখলাম কাল রাতে যে মা সেমুই বানিয়েছিল, সেই সেমুইটা আর রয়েছে এখানে, আর রয়েছে মিষ্টি। আমার খুব মিষ্টি খেতে ইচ্ছা করছে, নলেন গুড়ের মিষ্টি। এই উইন্টার সিজনে কে কে গুড়ের মিষ্টি খেতে ভালোবাসে জানিয়ে কমেন্টস বক্সে। দেখছি এক প্যাকেট ভর্তি এখানে মিষ্টি রয়েছে, তো আমি দুখানা পিস নিয়ে নিলাম বার করে। মিষ্টি খেতে অতটা পছন্দ করি না, কিন্তু আজকে কি মন চাইলো তাই আমি মিষ্টি নিয়ে বসলাম। বাট আমার প্রেগনেন্সিতে আমি প্রচুর মিষ্টি খেয়েছি, মানে এত মিষ্টি খেতে ইচ্ছা হয়েছিল। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের বাড়িতে সবাই মিষ্টি খেতে ভালোবাসে, যার জন্য হয়তো আমি প্রেগনেন্সি এত মিষ্টি খেয়েছি, বাট আমি একটু মিষ্টি পছন্দ করি না। তারপর দেখো প্রত্যেকটা জিনিসপত্র আমি নিয়ে নিচ্ছি মিক্সিতে, এগুলো বাটবো বলে, মানে মিক্সিতে এগুলো আমি পেস্ট করে নেবো, একদম মিহি পেস্ট করবো।
তারপরে আবার হেয়ারটা শোকাতে হবে। দেখতেই পাচ্ছ আমি যে ডেলিকার নারকেল তেল ইউজ করি সেটাই আমি দিলাম। এখন শালিমারটা ইউজ করছি না, কারণ উইন্টার সিজন পুরো জমে যায় তেলটা, যার জন্য আমি নেহারটাই নিয়ে আসলাম। তো এখানে মিক্সিতে আমি দিয়ে দিচ্ছি, পেস্ট করে নেব, একটু টাইম দিতে হচ্ছে। এদিকে মাম্মামও উঠে গেছে, মামামকে দিলাম মামার কাছে, মানে আমার ভাইয়ের কাছে দিলাম, ওনা তুই একটু রাখ, বাবা বাড়িতে আসেনি এখন, বাবা কাজে গেছে, মা এদিকে কাজ করছে। তো আমি আমার এই কাজগুলোকে আমি ঠিকঠাক করে নিচ্ছিলাম। একটা কাজ যখন আমি ঠিক করেছি যে আজকে এই কাজটা করতে হবে, তো আমি সেটাই আমি মনস্থ যখন করে নিয়েছি তখন এটা করতেই হবে আমাকে। তারপর দেখতেই পাচ্ছ পুরো মিহি পেস্ট করে নিচ্ছি। এখনও কিন্তু আমার গলার ভয়েস ঠিক হয়নি, এখনও কাশি হচ্ছে, সর্দি লেগে রয়েছে। এখন মামামেরও সেম, জানি না কবে সর্দি কাশি যাবে। এক তো এত হাওয়া দিচ্ছে, তার মধ্যে তিন চার দিন রোদ ওঠেনি, আজকে অনেকদিন পর রোদের মুখ দেখতে পেলাম, বেশ ভালোই লাগছে, দেখতে পাচ্ছ। তো আমি এখন পেস্ট করে নিয়েছি, এবার আমি হেয়ারটা লাগাবো। ওই যে ভিডিও শুরুতে বলেছিলাম যে ছোটোবেলায় মা আমার হেয়ার ট্রিটমেন্ট করাতো, ছোটোবেলা থেকে আমার চুলটা এতটাই বড় ছিল আর অনেক ঘন ছিল। এখন চুলের হয়তো ফিফটি পার্সেন্টও নেই, ফিফটি পার্সেন্ট কি থার্টি পার্সেন্ট হয়তো আমার আগের মতো হেয়ার নেই, এত লম্বা হেয়ার ছিল। এখন মিস করি আগের হেয়ারটা, যে আগে কেমন ছিল গ্রোথ, আর এখন কিছুই নেই। তার মধ্যে হেয়ার ফল এত পরিমাণে হয়েছে, এত চুল উঠেছে আমার, এখনও উঠে গেছে। তার জন্য ভালো এখন যদি থেকে যদি আমি আমার ট্রিটমেন্ট শুরু না করি, আবার কিন্তু আমার হেয়ার ফল হয়েই যাবে, চুল উঠে যাবে। এত লম্বা লম্বা হেয়ার সামলাতে প্রচণ্ড মুশকিল হয় আমার। এই যে শ্যাম্পু করতে হয়, শ্যাম্পু করে চুল শুকাতে হয়, কত সময় লাগে। এই যে আমি এখন হেয়ার ট্রিটমেন্টটা করছি, এটা কিন্তু এক ঘন্টা রাখতে হবে হেয়ারে, তারপরে গিয়ে আমি শ্যাম্পু করবো। বুঝতে পারছো একটা বাচ্চা মেয়ে নিয়ে কতটা আমাকে স্ট্রাগল করতে হচ্ছে এইসব নিয়ে। হেয়ার ট্রিটমেন্ট করবো না স্কিন ট্রিটমেন্ট করবো? আগে তো স্কিনেরও প্রচুর ট্রিটমেন্ট করতাম, কোনোদিনও পার্লার যাইনি, কোনোদিনও পার্লারে গিয়ে আমি ফেসিয়াল বা মাসাজ নিইনি, কারণ এগুলো আমার ভালো লাগে না। আমি বাড়িতেই আমি নিজের রূপচর্চা করছি। তারপর দেখতেই পাচ্ছ মা এখানে মুরগির ঠ্যাং মুরগির চামড়া বাছছে, কারণ আজকে মুরগির ঠ্যাং মুরগির চামড়া রান্না হবে। আর তোমাদের বাড়িতে কি রান্না হবে জানিয়ে কমেন্টস বক্স। ভিডিওর এন্ডে চলে এসেছে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থেকো। আর তোমরা কি হেয়ার ট্রিটমেন্ট করো উইন্টার সিজনে অবশ্যই জানিয়ে কিন্তু কমেন্টস বক্সে।